কিন্তু মতি আছে। রেগুলার ইউজ করার জন্য আমার এই নাম লেখা খুব শখে নিয়েছিলাম, এখন ভেবেছিলাম না আনলে আমার নসিবে এত কিছু রাখবে বলে। সুন্দর লাগছে না? আচ্ছা চলো এবার এটা খুলে দেখাই। চলো এবার এটা খুলি, এবার দেখাই এই কান। আচ্ছা এটা, আচ্ছা এইগুলো পরে দেখাচ্ছি, আগে ফার্স্ট টাইম এমন ফুল ফিঙ্গার, হ্যাঁ ফুল ফিঙ্গার। আচ্ছা মানে যেগুলো একদম সব আসি এইটাই আমি এটা ইউজ করতে পারবো। এটা এত সুন্দর লাগে দেখতে, আমার অ্যানিভার্সারিতেই দিয়েছিল ওই যে ব্রেস। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে কারণ অনেক কিছু এখন দেখানোর আছে। আচ্ছা এই যে এগুলো কিন্তু রেগুলার বেসিক্যালি সবসময় ইউজ করি, সেগুলো দেখিয়ে দিয়েছি। এবার এসবো আসল জিনিসে, যেগুলো
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু ভালো নেই, ভালো আছি বলতে চাচ্ছিলাম, আমি ভালো নেই। তো যাক, আজকে কিন্তু তোমাদের ভ্লগটা একটু অন্যরকম নিয়ে আসছি তোমাদের জন্য। তো আজকে কোনো daily Vlog না, আজকে নিয়ে চলে এসেছি আমার গোল্ড কালেকশন। আচ্ছা, ভিডিও শুরুর আগেই বলে দিই, আমি কিন্তু শাড়ি পরতে একদমই পারি না। তো দেখো আমার শাড়িটা অলরেডি গলায় উঠে পড়েছে, তো জানি না কী হবে। যেহেতু গোল্ড কালেকশন সেই জন্যই কিন্তু শাড়িটা পরে বসলাম। আর আজকের ভিডিওটা তোমরা যারা নতুন দেখবে তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমার একদম নতুন পরিবার আর আমি কিন্তু রোজ daily Vlog শেয়ার করি। আজকের ভ্লগটা একটু অন্যরকম করলাম, তো চলো ভিডিওটা কিন্তু স্টার্ট করছি, লাস্ট পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
মানে আমি তুলবো ভাবছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো একটা একটা করে ওপেনিং করি। কোনটা দিয়ে দেখাবো কনফিউজ হয়ে যাচ্ছি। তো ভাবছি ফার্স্টে কিন্তু আমি আমার যেগুলো পরে আছি ওগুলো দিয়েই দেখাই। তো এগুলো একটু সামনে ক্যামেরাটা নিয়ে এসি। তো চলো স্টার্ট করি। তো যেগুলো আমি এখন পরে আছি ওগুলো থেকে স্টার্ট করছি। তো সব থেকে আগে হচ্ছে আমি এটা বানিয়েছিলাম একটা, এটা হচ্ছে একটা তোমার ওই যেগুলো বলে ভাইরাল পলা। আর এই দুটো আমি সবসময় বাড়িতে ইউজ করার জন্য কিনেছি, তো পরা হয়নি। আর এটা একটা আমার নাম লেখা চেন আছে, যেটাতে তারা লেখা আছে। আর কানে তো আমি এগুলো বেসিক্যালি সবসময় পরার জন্যই নিয়েছি, এগুলো সব গোল্ডেরই আছে। আর এগুলো তো রেগুলার আংটি পরার জন্য, এখানে একটা এখানে একটা, এগুলো রেগুলার আমি ইউজ করি। একটা এটা একটা চাঁদির আছে। আর রেগুলারের আর কটা আছে সেগুলো এখন পরি না। এই একটা, এই একটা, এটা রেগুলার পরার জন্য। এইখানে একটা আছে রেগুলার ইউজ করার জন্য। তো রেগুলার ইউজ করার জন্য আমি এই একটা কানের নিয়েছিলাম, এই কানেরটা 14টা ট্রেন্ডিংয়ে ছিল, তো তখন নিয়েছিলাম। এটা পরা হয়নি, বাড়িতে থাকলে পরাই হয় না। তো আরেকটা রেগুলারের জন্য, রেগুলার এটা বলবো না, এটা অনেকই হেভি, তো এটা একটা নিয়েছিলাম।
এটা একটা, এটা পুরোটাই কিন্তু গোল্ড আছে, আর নিচে এগুলো কিন্তু মতি আছে। তো মতিগুলো হচ্ছে যে আমি স্টাইল মানে সব কিছুর জন্য পরার জন্য দিয়েছিলাম, সব ড্রেসের সাথে আমি ইউজ করতে পারবো বলে। তো এটা আমার খুব পছন্দের একটা কানের। এগুলো শাড়ি টাড়ি চুড়িদার গাউন সব কিছুর সাথে পরার জন্য বেশ ভালো, কিন্তু কিছু শখে পরা হয় না, তো সোনা তো ক্ষয় নেই কোনোদিনও, তো করা থাক, পরে কাজে আসবে। তো এটাই আমি অ্যাকচুয়ালি ফার্স্টে বলি, আমি কিন্তু চুড়িদার নাইটি এসবই পরি, তো ভাবলাম আজকে যেহেতু গোল্ড কালেকশান তো শাড়িটাই পরি, তো সেই জন্য কিন্তু আজকে আমি শাড়ি পরেই বসেছি। আর এই একটা চেন, এটার সাথে কিন্তু আরেকটা চেন আছে, সেটা আমি আচ্ছা এই যে এটার সাথে দুটো চেন আছে, চেন তো জড়িয়ে গেছে, মানে বুঝতে পারছো শুধু এখানে সেখানে অ্যাকচুয়ালি দাঁড়াও, এটা কিন্তু না একটা সেটের, মানে আপ ডাউন হবে, একটা বড় একটা ছোট আর একটা এ থাকবে। এটা কিন্তু একটা সেট, এটা একটা বড় থাকবে চেন, আর এর সাথে কিন্তু দুটো আছে। এটা মানে নর্মালিও পরতে পারো আর এমনিও পরতে পারো। তো এটা একটু মানে দেখাবো, কেমন করে দেখাবো বুঝতে পারবে নাকি জানি না। তো এটা একটা সিঙ্গেল পরা যাবে, সিঙ্গেল মানে পরতে পারবে, আর তার সাথে জয়েন্ট করে ফের এটাও পরলে পরতে পারো, নাহলে এটাও সিঙ্গেল পরা যাবে। তো এটা আমি একটা মানে ক্যাটলগ দেখে ডিজাইনটা পছন্দ করেছিলাম, তো এটা আমার খুব পছন্দ। এটা মানে তোমার ওয়েস্টার্ন ড্রেসের সাথে বেশ এটা বেশি ভালো লাগবে, মানে ধরো জিন্স টি শার্ট এগুলো পরলে যা যা আটকে এই চেনগুলো খুব কিন্তু জড়িয়ে যায়, একটু পাতলার মধ্যে, এগুলো না পাতলা না হলে ফের ভালো লাগবে না, বেশি মোটা মোটা চেনেতে এই ডিজাইনটা ভালো লাগে না। আমি বলেছিলাম একটু মোটা করতে, তো বললো এগুলো এমনই হয়, মানে পাতলাতেই হয়, মোটা ডিজাইনে হয় না। খুলতেই পারছিলাম না কখন। বেসিক্যালি রেগুলার ইউজ করার জন্য আমার এই নাম লেখা চেনটাই পরে আছি। আমি কি বলবো জানো তো, আমার না মানে বক্স সব কিছু বক্স আমি রাখিনি, যখন নিয়ে আসছিলাম তখন বক্সগুলো একটা একটা করে বক্স একসাথে রাখার খুব অসুবিধা, তো সেই জন্য আমি বক্সগুলোকে রেখেছিলাম না। তো এখানে সেখানে এ করে এ করে দিচ্ছি। আর এই চেনটা হচ্ছে আমার বাবুর, এটা ওই একসাথেই ছিল, এটা আমার বাবুর জন্য। এটা কিন্তু বাবুকে দিদি দিয়েছিল, আমার দিদি শেষদি, তো বাবুর এতে মুখে ভাতে দিয়েছিল এটা। আর একটা আছে, তো এটা হচ্ছে আমার একটা মঙ্গলসূত্র। এটা আমি খুব শখে নিয়েছিলাম তখন, মানে সত্যি কথা বলতে আমাদের আর্থিক অবস্থা কিছুই ছিল না, তো আমি এটা যখন নিয়েছিলাম অনেক শখ অনেক স্বপ্নতে নিয়েছিলাম যে আমার একটা মঙ্গলসূত্র থাকবে। তো তখন ভেবেছিলাম না আল্লাহ আমার নসিবে এত কিছু রাখবে বলে, তো অপর আল্লাহর দোয়াতে মানে এতে সবই হয়েছে, আল্লাহর দোয়াই ছিল বলে আমার উপর। তো এই জিনিসটা যখন করেছিলাম, এটা একটু পরে দেখাই, শাড়ির জন্য খুব ভালো এটা। এই জিনিসটা যখন করেছিলাম তখন এটা আমি এত শখ করে করেছিলাম, এত এক্সাইটেড ছিলাম এটা নিয়ে না, সবগুলোর কিন্তু বক্স আমার কাছে এখন নেই, তো আমি এই জন্য একটাতেই রেখেছি। অ্যাকচুয়ালি আমি এই বক্সটাতে না সব কিছু রাখি। তো এটা একটা খুব সুন্দর বক্স, আগে দেখিয়ে দিই।
এটা চাবি তলা সিস্টেম, মানে চাবি লক করা যাবে, নাম্বার সিস্টেম যে লক হয়। তো এটার ভেতরে আমি ওই ছোট ছোট সব এগুলো করে এর ভেতরেই রাখি। তো ওই জন্য এত বক্স ধরে না, তো সেই জন্য সব কিছুগুলো একটা বড় বক্সে রেখেই এর ভেতরে রাখার চেষ্টাটা করি। তো এইটা নিয়ে এটা আমি ক্যারিও করতে পারি, এটা খুব একটা ভারী না, কিন্তু এটা খুব হালকা, খুব সুন্দর লাগে দেখতে। আর এতে কিন্তু সব কিছু ধরা যায়। আর সব থেকে বেটার যেটা লাগে এটার এই লক সিস্টেম আছে, তো কোনো অসুবিধাই নেই আমার। তো এটা একটা বলি, এটা তখন নতুন নতুন উঠেছিল, নতুন নতুন যে চিকগুলো হয় গলার, এই দেখো সুন্দর লাগছে না? এটা যখন নতুন নতুন এখন তো সব মতির হয়ে গেছে, মানে হোয়াইট হোয়াইট কালার বেশি। তো আমি এটা লাল কালারে নিয়েছিলাম যে সব শাড়ি টাড়ির সাথে পরতে পারবো বলে। তো বেশ ভালো লাগে, এটা বেশ ভালো লাগে দেখতে। পরা হয় না, যখনই পরবো শখ করি, ওই দেশে গেলেই পরা হয়, এখানে তো আর আমি শাড়ি পরি না, তো সেই জন্য আমার পরাও হয় না। তো এটাও কিন্তু খুব আমার ফেভারিট একটা রেড কালারের। তো এটা এখন দেখাই এই লাল পলাগুলো। এই যে লাল পলা, এইটা হচ্ছে যে আমাকে বিয়ের সময়তে দিয়েছিল, রাজাই দিয়েছিল বিয়ের সময় এই লাল পলাটা। এই লাল পলাটা, এই আংটিটা, এগুলো সব রাজা দিয়েছিল এই লাল পলাটা। মানে আমার মায়েরা দিয়েছিল এই বালাটা, এটাকে ওই রুলি বলে যেটা দেশের। এটা বিনা আমাদের বিয়ে আধুরি মুসলিমদের, তো এটা মা দিয়েছিল। আর এখানে হচ্ছে যে আমার বাবুর দুটো বালা আছে, এই দুটো কিন্তু বাবুর, এগুলো গোল্ডেরই। তো এগুলো হচ্ছে যে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, কারণ অনেক কিছু এখন দেখানোর আছে। আর এটা হচ্ছে যে রাজাকে বিয়ের সময় দিয়েছিল আমাদের বাড়িতে। এটা কিন্তু আমি পছন্দ করে নিয়েছি। এই যে স্টোনওয়ালা নিয়েছিলাম এই কারণে কি ও সবসময় অফিস যাবে তো হাতে যেন থাকে। আর বিয়ের সময় কেমন একটা ডিজাইন দেয়, নাম লেখা অক্ষর একটা থাকে, বিনা স্টোনের যেগুলো হয়। তো আমি এটা নিয়েছিলাম এই কারণে যে এটা স্টোনওয়ালা, তো ও যেমন অফিসে গেলে পরতে পারে। আমার হাতে তো বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে ঢুকছে। এগুলোর কাজ আমার হয়ে গেছে। এই যে এগুলো কিন্তু রেগুলার পড়েইছে যে এই যে এই এটাতে যেগুলো রোজ মানে ডেলি ইউজের জন্য হয়তো হঠাৎ কোথাও যাচ্ছি যাচ্ছি এটাতে ভেতরেই রাখি। আর এইগুলোই আমার সব বালাগুলো রাখি। এগুলো যেহেতু হলমার্ক না, এটা তখন ওই নিয়েছিল 22 ক্যারেটের যেটা বলে, তো সেই জন্য এই দুটোকে আলাদাই রাখি, হলমার্কের সাথে রাখি না। হলমার্কের সাথে বলে না রাখাই ভালো, যেটা শুনি। আর এগুলোতে ওই মিক্স আছে, হলমার্কও আছে আর এও আছে। এবার এটা দেখাই, এই দুটো আঙ্গুটি কিন্তু আমার বাবুরই। এটা একটা স্টোনওয়ালা, এটা কিন্তু আমার বান্ধবী বাবুকে দিয়েছিল, আর এই কিছুদিন আগে দিয়েছিল, আমি যখন মানে লাস্টবার দেশে গিয়েছিলাম তখন দিয়েছিল। এটা খুব পছন্দের আমার, গ্রিন কালারের স্টোনওয়ালা একটা। এটা না এতটাই বড়, আমার কড়ে আঙুলটাতে এখন হয়েই যায়, একটু মানে এ হয়, তো বাবুকে এখন পরাই না। এটা বেশ সুন্দর লাগে দেখতে। আর এই আঙ্গুটিটা দেখাই, এটাও পরেই দেখাই একটু। তো এটা কিন্তু আমার শ্বশুরমশাই বাবুকে দিয়েছিল মুখে ভাতে, এতটাই বড় সেটা কিন্তু এখনও মানে বাবু ইউজ করতে পারে না।
তো ও একটা আঙ্গুটি, এই সেম আঙ্গুটি না আমি বাবুকে একটা করে দিয়েছিলাম, তো বাবুর হারিয়ে গেছে, তো সেই জন্য আমার বান্ধবী সেম এই গ্রিন পাথরেরই করে দিয়েছে। ওর হাজব্যান্ডের মানে গোল্ডের দোকান, তো দিয়েছিল বাবুকে এটা করে। ছোটো ওপরে, এই যে ওপরের কানের আছে, ওই ওপরের কানের স্টোনওয়ালা, এগুলো কিন্তু স্টোনের, ওই নাকের যে হয় নাক করায় ওই স্টোনের মতো। এগুলো যখন ওই কোথাও বেড়াতে টেড়াতে গেলে পরলে বেশ ভালো লাগে। এই উপর দিয়ে আমার তো যেহেতু অনেকগুলো কান পরা আছে, 5টা 6টা, তো এই স্টোনগুলো দিলে বেশ ভালো লাগে। শাড়ি পরতে পারি না তো আমার শাড়ি শুধু গলায় উঠে যাচ্ছে। তো এটা যেহেতু নাকের আমি পরি না, আমি এই রিং পরি। তো এখানে আছে দুটো স্টোনওয়ালা ছোটো ছোটো নাকের, ওই বিয়ের সময় পরেছিল এটা, তো এখনও নতুনকে নতুন ইউজ করা হয়নি, একদমই নতুন, আমি ইউজই করিনি এখনও এটা। তো এটা এমন তোলাই আছে, বেসিক্যালি সবসময় ইউজ করি সেগুলো দেখিয়ে দিয়েছি। এবার এসবো আসল জিনিসে, যেগুলো এটা কিন্তু হচ্ছে যে এই রিসেন্টলি আমি নিলাম, মানে 6 মাস আগে নিয়েছি এটা। এটা খুব খুব পছন্দ হয়ে গেছিলো আমার দোকানে গিয়েছিলাম তো এটা দেখতে পেয়ে এত সুন্দর মানে আমার লাগছিল। এটা একটা পুরো পাতা পাতা, দাঁড়াও একটু খুলে দেখাই। তো পাতা পাতা ডিজাইনের, এত ভালো লাগছিল ডিজাইনটা, টাঙানো ছিল, তো আমি ভাবলাম এটা আমি নেবই। তো এটা এই ধরনের ডিজাইনটা তো আমার খুব পছন্দের ছিল এটা, তো এটা আমি নিয়েছিলাম। আমরা মেয়েরা এমনই হয়, কোনো জিনিস আমি কিনতে গিয়েছিলাম কিন্তু অন্য জিনিস, এটা দেখে আমার পছন্দ হয়ে গেছিলো বলে এটা নিয়ে নিলাম। এটাও কিন্তু ধরে রাখছি, পড়ে যাচ্ছে না হলে। এটাও আমার একটা চেন, এটা হচ্ছে যে যখন খুব একটা অবস্থা ভালো ছিল না তখন কিন্তু এটা আমাকে করে দিয়েছিল শখ করে। তখন আমার এত কিছু এ ছিল না, তো আমাকে বলেছিল যেটা নেবে একটু ভালো দেখেই নিয়ে নাও, তো তখন ও আমাকে করে দিয়েছিল। এটা কিন্তু ওয়েট একটু ভারী আছে, এটার ওয়েট ছিল 14 গ্রাম তখন নিয়েছিলাম। পেন্ডেন্টটাই বেশি ভারী, পেন্ডেন্টটাই একটু ভারী বেশি আছে। শখের, সবই শখের, মেয়েদের গহনা, গহনা মানেই শখের, তাই না? সব শখেই পড়ে তো। আচ্ছা এবার তোমাদেরকে দেখিয়ে দেখিয়েই খুলিয়ে, ভিডিও চালু আছে তো, আমি ভাবছি ভিডিও হচ্ছে না, নাহলে এতক্ষণ কত আমি প্রবলেমে পড়ে যেতাম, এতক্ষণ বকে বকে ভিডিও যদি চালু না থাকে মাথাটা গরম হয়ে যেত, কোমরে লাগছে। আচ্ছা চলো এবার এটা খুলে দেখাই। টেনতে না, এই দেখো এটা হচ্ছে আমার মান্তাসা। আমি এখানেই রেখে দেখাই, হ্যাঁ, এর ভেতরে, তাহলে আমাকে সবসময় আর খোলা ফেলাটা করতে হবে না। এটা একটা মান্তাসা আছে, এই মান্তাসাটা আমাকে লাস্ট না, এই বছরের আগের বছরের অ্যানিভার্সারিতেও আমাকে গিফট করেছিল এটা। তো এটা আমি দেশ থেকেই নিয়েছিলাম। খুব এটা সুন্দর মান্তাসা। চলো এবার সবগুলো না ঘেটে গেছে। আচ্ছা চলো এবার এটা খুলি।
এটা কি বলো তো, বুঝতে পারছো কেউ? এটা হচ্ছে ব্রেসলেট, এটা হাতের একটা, এটা একটা খুব সুন্দর ডিজাইনের ব্রেসলেট। এটা একটু পরে দেখা। এটা লাস্ট অ্যানিভার্সারিতে আমাকে দিয়েছে এই বছরে। তো এটা ওই জিন্স টিন্স এটা ওটা পরলে কোথাও বেড়াতে টেড়াতে গেলে পরলে বেশ ভালো লাগে। তো এটা হচ্ছে এটা, এটাও খুব মানে এইটা নিতে গিয়েই না আমি ওই চেনটা নিয়ে নিয়েছিলাম, যেটা মঙ্গলসূত্র টাইপের ছোটো মতো, এইটা কিনতে গিয়ে ওটা নিয়ে আসছিলাম। তো সুন্দর লাগে আমার। এটা এখনও পরিনি, আমি ইউজ করিনি। কারণ এবার দেখাই এই কানেরটা। এটা আমার একটা ছোট দুল। এটাও আমি দিয়েছে ধনতেরাসের সময়, দিওয়ালির ধনতেরাস থাকে না, ধনতেরাস কি বলে, হ্যাঁ ধনতেরাস। তো ওই সময় আমি বারুইপুরে, আমাদের শ্বশুরবাড়ির বারুইপুরে আমার শাশুড়ির জন্য একটা আলমারি কিনতে গিয়ে তখন দেখছি একটা বড় দোকানে এটার অফার চলছিল, মানে এটার না গোল্ডের অফার চলছিল। তো আমি সেখান থেকে কিন্তু এটা নিয়েছিলাম। তো এই ডিজাইনটা খুব সুন্দর দেখো, ছোট্টর মধ্যে, খুব ছোট না কিন্তু এটা। তো এটা আমি বেসিক্যালি এমনি হালকা শাড়ি টাড়ি এটা ওটা পরার জন্য নিয়েছিলাম। এটা কি আছে? আচ্ছা এটা দেখাই। এটা একটা আছে কান চেন, মানে আমার একটা বড় দুল আছে, তার সাথেই বড় বলে এটা নিয়েছি। দেখাই। আচ্ছা এটাতে হচ্ছে যে রাজার একটা চেন, এটা হচ্ছে রাজার চেন। এটা ওই করেছে কারণ আমাদের বিটা। আর এটাও রাজা কিন্তু শখ করে করেছে, এই মানে কিছুদিন কিছুদিন না, এক বছর হয়ে গেছে। এটাও স্টোনওয়ালা, এটা একদম ডায়মন্ডওয়ালা স্টোন, ছোট ছোট। এটাও অফিস টফিস পরে যাবে বলে ইউজ করার জন্য নিয়েছে। আর এই আঙ্গুটিটা আমার দেখানো হয়নি, এটাও আমি ডেলি ইউজ করি মানে মাঝে মাঝে। তবে এটার ডিজাইনটা আমার খুব ভালো লাগে বলে না আমি এটাকে তুলে রেখেছি। কত মিনিটের ভিডিও হয়ে গেল খাই। এটা কি আছে আমি নিজেও জানি না। আচ্ছা আচ্ছা এগুলো পরে দেখাচ্ছি আগে। আচ্ছা এটা হচ্ছে যে আমার একটা শখের আঙ্গুটি, ফার্স্ট টাইম এমন রিং, মানে গোল্ড রিং আমার ছিল না, এটা আমি ফার্স্ট করেছিলাম। এটা খুব সুন্দর লাগে দেখতে, দেখো ছাতার মতো ডিজাইন, এমন লাগবে কিন্তু। ও এটার কিন্তু খাপ এটা না, আমি এতেই রেখেছি। এই একটা কিন্তু ওই কি রিং, কি আঙ্গুটি বলে, ফুল ফিঙ্গার, হ্যাঁ ফুল ফিঙ্গার। অনেকে তো সোপোকা বলে এটাকে, এটা কিন্তু ফুল ফিঙ্গার রিং বলে। তো এটাও কিন্তু আমি এটা মুম্বাই থেকে আমি ক্যাটালগ দেখি, মানে ছবি দেখিয়ে নিয়েছিলাম। এটার জন্য কিন্তু আমি কেয়াসাটের এতে ফোন করেছিলাম কলকাতায়, কেয়াসাটের মানে ওই ম্যাডামকে। তো বলছিলাম ওখানে এমন ডিজাইনগুলো কেমন কি পেতে সুন্দর লাগছে না। দুটোকে কিন্তু দু হাতে পরলে তবে ভালো লাগবে, এক হাতে তো ওর ভালো লাগবে না। এই যে খুব ভালো লাগে দুটোই আমার। তো এইগুলোই শাড়ি টাড়ি পরলে ইউজ করি, তাছাড়া কিন্তু বাড়িতে তো আর এগুলো রেগুলার ইউজ করা যাবে না। আছে এটা কিন্তু একটা ছোট মানে ওই শাড়ির মধ্যেই তিনটাই আছে, যে 5 আঙুলে 5টা এমন টাইপের অনেকে পরে, 4টে 5টা করে 5 আঙুলে পরে থাকে। আমার না অমন ভালো লাগে না, একটা পরবো ভালো লাগবে দেখতে। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে যে, আচ্ছা এটা একটা, এটা খুলে যাবার ভয় আছে একটু, খুলে নেমে চলে আসবে, হ্যাঁ নেমেই চলে আসছে যেটা বললাম, এমন চিপে রাখি। এটা একটা আমার ওই যে শখের হার কিন্তু, শখের বলতে কি ওই ধনতেরাসেই নিয়েছিলাম, ধনতেরাসে অফারে চলছিল, তো এটা দেখে বেশ পছন্দ হয়েছিল, নিয়েছিলাম। এটা পরলে খুব সুন্দর লাগে কিন্তু মুখটা। এটা না গার্ডার, এটা এখন নেই, তো এটা পরলে খুব সুন্দর লাগে আমাকে, ভালো লাগছে না? এটা আমার খুব ভালো লাগে পরতে। এটাই কি আছে জানি না। আচ্ছা এবার দেখাই সব থেকে আমার মানে যেগুলো একদম শখের, এই যে কানেরটা, এই কানেরটা কিন্তু অনেকটা বড় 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 না, এই কানেরটা অনেক বড়। আর ওই এই কানেরটা ওজন হচ্ছে যে আমার, আচ্ছা আমাকে যদি কেউ কিছুর ওজন জিজ্ঞাসা করো মেসেজে বলবে, কারোর যদি ওজন জানার হয় আমি বলে দেবো। খুব সুন্দর লাগে এটা দেখতে, তাই না? দেখো একদম কাছ থেকে দেখাচ্ছে ডিজাইনটা, একদম পরলে এখানে চলে আসে, দেখো পরে দেখাই একটু, পরলে পুরো এই কাঁধে চলে আসে। এটা খুব কম পরি, যখন এটা আমার বড় বলেই না আমি ওইটা বানিয়েছিলাম। এই যে দেখো বড় বলেই আমি এই ছোটোটা আবার বানালাম, যে এটা তো সবসময় ইউজ করা যাবে না, গোল্ডের দাম হয়েছে, আর বানাতে পারবো না হয়তো কিছু। এই এবার দেখাই এটা, উফ এটা একটু দেখাতে অসুবিধা হচ্ছে কি। এটা হচ্ছে যে আমার নেকলেস, বিয়ের বলবো না, আমার বলছি শেষে আমি বলছি। তো এগুলো কিন্তু সব মুম্বাইয়ের, এই দেখো খুব সুন্দর কিন্তু মুম্বাইয়ের ডিজাইনগুলো না খুব সুন্দর হয়, মুম্বাইয়ের ডিজাইনগুলো এত সুন্দর হয়। তো আমি মুম্বাই থেকেই এখন বেশিরভাগ সবই মুম্বাই দেশের কেনাকাটাই আর হয় না। দেখো এটা পরলে খুব ভালো লাগে সেটের সাথে। এই হারটা কিন্তু আমাকে রাজাই করে দিয়েছে আমার বাপের বাড়ি থেকে দেওয়ার মধ্যে, আমি বলছি পরে। আচ্ছা এই যে এটা একটু খাপেটাই দেখিয়ে দিই, খাপে থাকলে বেশি ভালো লাগে দেখতে। এই হচ্ছে ডিজাইন, দিলাম বন্ধ করে। এবার আসি এইটাই, এগুলো এমন করে রাখা হয়েছে, এই যে এই যে দেখো কোনটা কত গ্রাম আছে, কারোর যদি জানার হয়। এটাও কিন্তু আমার মুম্বাই থেকেই নেওয়া, শখে নিয়েছি। মেয়েদের গহনার তো সবারই শখ হয়, তো সবই শখের বলতে পারো। শখ করে, শখ না হলে নিতে যাবো কেন, তাই না? শখ হয়েছে বলেই নিতে গিয়েছি। কোনোটা যদি কিনতে ইচ্ছে হয় তখনই তো মানুষ যায় না কি কিনে জমিয়ে রেখে দেয়। এখন বলতে পারো আমার জমানাই হয়ে গেছে, কারণ আমার ইউজ কম হয়ে গেছে, ইউজ করা হচ্ছে না। এটা একটা দেখাই, এটা খুবই শখের বলবো। এই যে এটা এখনো পর্যন্ত আমি পরিনি, ভাবতে পারছো? তো এটা একটু এমন করে দেখা, এটা খুবই শখের, কারণ এটা আমি এখনো ইউজই করিনি, একবার এখনই পরিনি, মাঝে মাঝে যখন দেখি তখনই পরি, তাছাড়া পরা হয়নি। যে চুড় টাইপের, তো সলিড এটা, এটা না একদম রেগুলার ইউজও করা যাবে, আর এটাও যেহেতু মানে পিওর আছে সেজন্য রেগুলার ইউজ রোজ করা যাবে না, কিন্তু এর ডিজাইনটা এমনই আমি ভবিষ্যৎ পর্যন্ত এটা ইউজ করতে পারবো, বুড়ো বয়সেও যখন বয়স হয়ে যাবে তখনও কিন্তু আমি এটা ইউজ করতে পারবো। এটা এত সুন্দর লাগে দেখতে আমার, তো খুবই ভালো এটা। এটাও কিন্তু আমাকে লাস্ট অ্যানিভার্সারিতেই দিয়েছিল, ওই যে ব্রেসলেটটার সাথেই কিন্তু এটা দিয়েছিল। খুবই খুবই সুন্দর ডিজাইনটা দেখেই না আমার একবারেই দেখে এটা পছন্দ হয়ে গেছিলো। এই ডিজাইনটা তখন দেখতে গিয়েছিলাম, একবারেই দেখে পছন্দ হয়ে গেছিলো। সব হয়ে গেছে, চল এটাই কিন্তু লাস্ট, আর কিন্তু নেই। তো লাস্টটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে তোমরা জানাবে তোমাদের কোন ডিজাইনটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর আমার তো সবই পছন্দের, কারণ দেখো শখেই আমরা করি সবাই মেয়েরা, তো আমার তো সব ডিজাইনগুলোই পছন্দ। তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে জানাবে। এই দেখো, এই দেখো আমার এখানে একটা এ পড়ে রয়েছে, এটাও কিন্তু স্টোনের, এটা একটা স্টোনের রিংয়ের মতো দুটো আছে এটার, এই ওপরে কানে পরার জন্য এটা দুটো আছে, এখানে কোথাও পড়ে গেছে, খুঁজতে হবে। তো যা ছিল মোটামুটি সব দেখিয়ে দিয়েছি। তো এই ছিল কিন্তু আজকের আমার গোল্ড কালেকশন। আর অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর একটা কথা বলি, এখানে যতগুলো গোল্ড আছে কিন্তু দেওয়ার মধ্যে শুধু আমার মায়েরা দিয়েছিল একটা কানের, সেই কানেরটা মানে একটু প্রবলেম হয়েছিল বলে কানেরটা চেঞ্জ করে নিয়েছিলাম পরে। আর তারপরে দিয়েছিল লাস্ট কিন্তু মানে বিয়ের সময় এই বালাটা আর কানের দিয়েছিল। তাছাড়া কিন্তু আমার বাপের বাড়ি থেকে আর কিছু আমাকে দিয়েছিল না। তো আর অবস্থা যে খারাপ ছিল তাও নয়, মানে আমাদের ডিমান্ড ছিল না শ্বশুর বাড়ি থেকে, তো কিছু দিয়েছিল না, ডিমান্ড ছিল না বলে এই বালাটা আর কান, বিয়ের সময় গলার নেকলেস, তারপরে ওই হাতের এটা পলা বাঁধানো, তারপরে আঙ্গুটি, এগুলো সব ওদের বাড়ি থেকে নিয়ে আসছিল। নেকলেস, আঙ্গুটি আর পলা বাঁধানো এগুলো ওদের বাড়ি থেকেই দিয়েছিল। তারপরে বাকি এতগুলো যা মানে এই বছর 7 বছরে, আমার 7 বছর বিয়ে হয়ে গেছে, তো বাকি যতগুলো কেনা মানে যা আছে এখন আমার কাছে সব কিন্তু ও আমাকে কিনে দিয়েছে। তো অ্যানিভার্সারি বলো, তারপরে শখ করে কোনো জিনিস কেনার হলে যেটা যা শখ করেছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমাকে সবই কিনে দিয়েছে, ওরই পছন্দ আর আমার তো পছন্দ অবশ্যই সব। আর তো বাস এই সবই আমাকে <laughs> দিয়েছে। আর আজকের আমার গোল্ড কালেকশানগুলো এগুলোই ছিল। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কিন্তু আজকের আমার ওই ভিডিওটা।
তো তাহলে চলো আজকের মতো কিন্তু বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবে সবাই।
এই ভিডিওটা আমি মাসখানেক আগে শ্যুট করে রেখেছিলাম, সেই জন্য কিন্তু পুরোটা দেখাতে পারলাম না, কারণ এরপরে কিন্তু ও আমাকে আর কয়েকটা জিনিস কিনে দিয়েছে, সেটা আমি নেক্সট কোনো ভিডিও বা কোনো দিন আমি তোমাদের দেখিয়ে দেবো। তো আজকের মতো কিন্তু এতটাই। আর কেমন লাগলো জানিও, আর প্লিজ যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর নতুন হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।